বন্ধু চিরস্থায়ী জান্নাত ছেড়ে দিলা জাহান নামের জন্য সিদ্ধান্ত নিয়েই দিলা এই নারী এই ছবি এই উলঙ্গ দৃশ্য এই জেনা এই ব্যবিচার খোদার কসম ধীরে ধীরে তোমার জাহান নামের দিকে নিয়ে যাও নোয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম আল্লাহ বলছে যে বান্দা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার ইমানদার বান্দারা যে পথে চলে তার উল্টো পথে চলবে আল্লাহ বলেন আমি তাকে সেই উল্টো পথেই চালাব এবং একদিন সত্যি আমি তার কসম লাভ এটা কোরআন শরীফের আয়া আমি এই মাত্র বলে আস বল তোমরা যারা আমার একটা কথা মনে করো বাফ ছেলেদেরকে তোমাদেরকে বলি বাবা সারা দিন সারা রাত মোবাইলে নারী দেখো ছবি দেখো নাচ গান এক নামাজ যারা পড়ে না দিন যারা ফজরের নামাজ পড়ো না হালাল হারামের কোনো পার্থক্য নাই কিন্তু কেউ তোমারে ফিরায় না তোমার মা তোমার বাবা তোমার পাড়া তোমার মহল্লা তোমার দেশবাসী কেউ তোমার নিয়ে একটু ভাবে না কেউ তোমার একটু ফিরায় না একটা বার বলে না যে বাবা তুই কোন রাস্তায় যাচ্ছিস কিরে তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে এখন নষ্ট হয়ে যাচ্ছিস কেন যাকে কেউ ফিরায় না কেউ বলে না কেন বাপ একটা একটা ছেলে শুধু তুমি আমার কথা ভাইব যে কেউ তোমারে ডাকে না কেন তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে দিন ফজরের নামাজ পড়ল না অথচ কেউ তোমার একটু বলেও না কিরে বাবা তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে ফজরের নামাজ পড়স না কেন সারাদিন রাত মা বাবা আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তোমারে ফিরাইবার জন্য একটু ডাকেও না বলেও না এমন হয়ে গেল কেন তোমার জীবনটা কেউ তোমারে বাঁচাইতে চায় না কেন মনে রাইখো বাস মূল কারণ এক তোমার উপরে আল্লাহর লানত পড়ছে খুদার লানুদার গজব পড়ছে তোর উপরে এই জন্য আল্লাহর লানত পড়ে যার উপরে তার থেকে গোটা সৃষ্টি মুখ ফিরায় এটা মুখ ফিরায় নেয় এটা জরুরি বিষয় মুখ ফিরিয়ে আমার মার বয়স এই মাত্র বললাম আমার মা আমি বললাম কিছুই বুঝে না কিন্তু সেই মা আমার এখনো মনে আছে একটা আশ্চর্য বিষয় হলো পঁচাত্তর বছরের কম হবে না আমার বয়স মা আমার এখনো আমারে বলে আমারে দেখলে বলে বা বলে আমার আমার চল্লিশ বছর বয়স আমার চারটা সন্তান আছে আমি আজকে একুশ বছরের চাইতে বেশি ওয়াজ মাহফিলে যাই আলহামদুলিল্লা আল্লাহর দয়া কিন্তু কসম আল্লাহ মা এখনো আমারে বলে ফুত নমাজ আমারে সব সময় বলে মা কত আনে ফেলে যাও মানুষের লোক ঝামেলা করি না কতবার যে কইছে কথা এটা মা আমারে আমার জীবনে কিরে বেটা আমার পঁচাত্তর বছরের মা তো আমি চুয়াল্লিশ বছরের ছেলে আমি আমার আজও ডাকে তোরে কেন ডাকে

তুমি তো ভাবছো তুমি বড় মজায় আছো তোমার মাথার উপরে কারো ছায়া নাই আসলে তো তোমার উপরে খোদার লানত এই জন্য কেউ তোমার ফিরাইবার চাচ্ছে না এজন্য বিবেক থাকলে আমার এই কথা ভাইব থাকলে বিবেক থাকলে ভাইব আমি তো ধমক দিলাম তোমারে কেউ ধমক দেয় না কেন কেন ধমক দেয় না তোমারে কেউ ফেরায় না কেন এই জন্য দস্ত দয়া করে এটা ভাবা উচিত আমরা ইনসাফের সাথে আমাদের এটা ভাবা উচিত আমরা যদি এটা ভাবি আমাদের জীবন সুন্দর হবে এই কথাটাই আমি শুরু করছিলাম সে বুদ্ধিমান যে নিজের হিসাব করে আমিলিমা বা আদাল এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে সে ভাবে আমি কে আমার কে বানাইলো আমি আসলাম থেকে কেন বানাইলো উপলব্ধি নিজের বিবেক নিজের জাগা আসলে আমি কে আমি মানুষ না জানোয়ার এতটুকু বুঝ বুদ্ধি আকল दिमाग যদি দোস্ত আমার না থাকে আমি মানুষ হলাম কিভাবে মুসলমান হলাম মাসালুল লদি যিকুরু রাব্বহু ওয়াল লদি লা মাসালুল হজ্জ ওয়াল মঈ বলছেন যে আল্লাহকে শরণ করে আর যে করে না এই দুই জনের মধ্যে উদাহরণ হলো একজন জীবিত একজন মৃত